Sirajganj এর তাড়াশ উপজেলা সদর থেকে পনেরো কিলোমিটার এবং তাড়াশের deshigram union সদর থেকে প্রায় পাঁচ কিলোমিটার উত্তর পূর্বে থাকা আকর্ষণীয় এই গ্রাম জনপদটির নাম জন্তিহার। তাড়াশ উপজেলার দেশিগ্রাম গুড়পিপুল ইউনিয়নের মোট চুয়াল্লিশটি গ্রামের একটি এই জন্তিহার গ্রাম। একত্রিশটি মৌজার সমবায়ে গড়া দেশিগ্রাম গুড়পিপুল ইউনিয়নে এই জন্তিহার গ্রামটি পড়েছে সাত নম্বর ওয়ার্ডে। জন্তিহার গ্রামের ঘরগেরস্থালি দেখলে বোঝা যায় পরিচ্ছন্নতা ভালোবাসেন এই গ্রামের কর্মিষ্ঠ বাসিন্দারা। মাটির সাথে নিবিড় সম্পর্ক এই গ্রামের মানুষের। কাদামাটি দিয়ে ঘর দোর উঠান লেপার ঐতিহ্যবাহী রীতির চলতাই দেখা যায় বাড়িতে বাড়িতে। নিয়মিত এভাবে লেপে পুছে রাখা হয় বলেই এ গ্রামের ঘর দোর উঠান সব ঝকঝকে পরিপাটি।
হাঁস মুরগির খোঁয়াড়ও এ গ্রামে তৈরি করা হয় মাটি দিয়ে। বসবাসের ঘরবাড়ি, রান্নাবান্নার হেঁসেল, হাঁস মুরগির খোঁয়াড় সব কিছুতেই এ গ্রামের মানুষ মাটি ব্যবহার করেন বংশানুক্রমিক ঐতিহ্য মেনে। হাঁস, মুরগি ও কবুতর পালা হয় না এমন বাড়ি এই জন্তিহার গ্রামে একটাও নেই। কবুতর এ গ্রামে কেউ শখ করে পালেন, কেউ বা বাড়তি আয়ের জন্য। বাড়তি আয়ের জন্য দৌড়ের কবুতর সহ নানা প্রজাতির কবুতর লালন পালন করা হয় বিশেষ আয়োজনে। গোয়ালে পালা গবাদি পশুর গোবর দিয়ে ঘুঁটে বানিয়ে চুলার জ্বালানি হিসেবে ব্যবহারের চল এখনও ধরে রেখেছেন এ গাঁয়ের বাসিন্দারা। খড়ের গাদার অভাব নেই কোনো বাড়িতে, অভাব নেই তাই পশুখাদ্যেরও। পর্যাপ্ত পশুখাদ্য থাকায় গবাদি পশু পালা হয় এ গ্রামের প্রায় প্রতিটি গেরস্থ বাড়িতে। লাভজনক হওয়ায় কেউ কেউ হৃষ্টপুষ্ট গরু পালেন পেশাদার খামারি হিসেবে। এ গ্রামের পুকুরগুলো অবগাহনের সুখ বিলায় শৈশবের দুরন্তপনার উচ্ছল শিশু কিশোরদের। জন্তিহারের খামারিরা গরু লালন পালন করেন গোসলসহ নানা ধরনের যত্ন আত্তি দিয়ে। গবাদি পশুর সযত্ন লালন পালন এ গ্রামের বাসিন্দাদের জীবন জীবিকার অবিচ্ছেদ্য অঙ্গ।
দুধ দোয়ানোর আগে বাছুরকে কিছুক্ষণ দুধ খাওয়ানো হয় গাভীর দুগ্ধগ্রন্থি বা ওলানে দুধ আনার জন্য। বাছুরকে দুধ খাওয়ালে অক্সিটোসিন হরমোনের প্রভাবে ওলানে দুধ আসার হার বাড়ে, ফলে বাছুরকে সরিয়ে চটজলদি দুধ দোয়ালে বেশি পাওয়া যায় দুধ। প্রথমবার সকালে, দ্বিতীয়বার বিকালে। গাভীর দুধ সাধারণত দোয়ানো হয় দিনে দুইবার। নিজেদের চাহিদা মিটিয়ে সংগৃহীত দুধের বেশিরভাগটা বিক্রি হয় বহিরাগত গোয়ালাদের কাছে। পশুখাদ্যের অভাব না থাকায় গরুর পাশাপাশি যথেষ্ট ছাগলও পালা হয় জন্তিহার গ্রামে। তাড়াশের অন্য সব গ্রামের মতো জন্তিহার গ্রামেও ছোট বড় পুকুর আছে অনেক। নিসর্গধন্য প্রতিটি পুকুরই কমবেশি দারুণ মনকাড়া। পুকুরের সংখ্যা বেশি হওয়ায় মৎস্যচাষের বাণিজ্যিক উদ্যোগ প্রসার লাভ করেছে এই গ্রামে। লম্বা লম্বা মাটির ঘর আর বড়সড় উঠান জন্তিহার গ্রামে বেশ চোখে পড়ে। কাঁচা খেজুরের বিচি, এসব বিচিকে সুপারির বিকল্প হিসেবে ব্যবহারের চল আছে এ অঞ্চলে। টিনের ছাউনি দেয়া মাটির ঘরই বেশি এই গ্রামে। কোনো কোনো মাটির ঘরের দেয়াল যেন চিত্রশিল্পীর ক্যানভাস, রকমারি নকশার কারুকাজে ভরা। নকশাদার এসব মাটির ঘরবাড়ি বুকে ধরে আছে দেশি স্থাপত্যকৌশলের গরিমা।
বেশিরভাগ ঘরের মূল ছাদের নিচে আছে বাঁশ বা কাঠের আড়া বা বর্গা নামের ক্রসবিম, যা ভার বহন করে ফলস সিলিং বা অতিরিক্ত ছাদের। শক্তপোক্ত করে বানানো মাটির ঘর যেমন টেকসই ও নিরাপদ, তেমনি পরিবেশ বান্ধব। মাটির ঘর গরমে থাকে ঠান্ডা আর শীতের সময় তুলনামূলকভাবে উষ্ণ। জন্তিহারের বেশিরভাগ বাসিন্দার মাটির ঘরে জন্ম, মাটির ঘরেই বেড়ে ওঠা। ঐতিহ্যের সাথে এই মিতালিটা চলছে বংশ পরম্পরায়। মাটির ঘরের বাসিন্দাদের মৃত্তিকা ঘনিষ্ঠ জীবনে আড়ম্বরের আধিক্য না থাকলেও প্রশান্তির সুখ আছে ঠিকই। কাঁচা আম ছিলে কুচি করার দলবদ্ধ কর্মকাণ্ড চলছে এখানে। হ্যাঁ, কাঁচা আমের ভর্তা বানানোর আয়োজন। জন্তিহারের নয়া প্রজন্ম বেড়ে ওঠে প্রকৃতির প্রশ্রয় থেকে। কাঁচা আমের ভর্তা বানানোর উপলক্ষ পেয়ে তাই মেতে উঠেছে দল বেঁধে। সবার মাঝে যেন চড়ুই ভাতির উত্তেজনা। গাছ থেকে দল বেঁধে আম পাড়া এবং সেই আম ভর্তা বানিয়ে দল বেঁধে খাওয়ার মজাদার কাজটা এ গ্রামের ছেলেমেয়েরা মধুমাসে প্রায়ই করে। চিনি, লবণ আর পোড়ামরিচ আম ভর্তা বানানোর প্রধান তিন উপকরণ। স্বাদবর্ধক উপকরণগুলো ঠিকমতো ডলে আমের কুচির সাথে ভালো মতো মাখিয়ে বানানো হচ্ছে মুখরোচক আম ভর্তা। আম ভর্তা মাখানো দেখে সবার জিভে জল, তর সইছে না কারো। এবার খাওয়ার পালা। কাঁচা আম ভর্তা টক ঝাল মিষ্টি স্বাদে দারুণ মুখরোচক, খেলে খেতেই ইচ্ছে করে শুধু।
চুলার জ্বালানি থেকে শুরু করে রান্নাবান্নার খাদ্য উপকরণ বেশিরভাগ দরকারি জিনিসই এই গ্রামের বাসিন্দাদের কিনতে হয় না তেমন। বহুমাত্রিক উৎপাদন প্রক্রিয়ার সাথে যুক্ত থাকায় এ গ্রামের বাসিন্দারা নিজেদের চাহিদা মেটাতে পারেন নিজেরাই। বেলা বাড়লে এ গ্রামের গৃহবধূদের ব্যস্ততা বাড়ে হেঁসেলে হেঁসেলে। ঘরে বাইরের নানান কাজের মধ্যে রান্নাবান্নাটা গ্রামীণ গৃহবধূদের প্রতিদিনের বাঁধা কাজ। জন্তিহার গ্রামের গৃহবধূরা কেউ রাঁধেন হেঁসেল ঘরে, কেউ বা উঠান কোণে। জ্বালানি যোগান দেওয়ার নিজস্ব উৎস থাকায় দৈনন্দিন রান্নাবান্নায় মাটির চুলা ব্যবহারের চলটাই একচেটিয়া এই গ্রামে। দিনের প্রথম ভাগে বাড়ির কর্মক্ষম ছেলেদের কেউ যখন ক্ষেতখামারে ব্যস্ত চাষাবাদে, কেউ নদীতে মাছ ধরায়, কেউ বা অন্য কোনো কাজে, মেয়েরা তখন এভাবেই সামলান রান্নাবান্না আর ঘরকন্না।
রান্না শেষে জন্তিহার গ্রামের কোনো কোনো গৃহবধূ ক্ষেত খামারে কর্মরত স্বজনের কাছে পাঠানোর জন্য এভাবে খাবার বেড়ে মোড়কবন্দি করেন। দুপুরের খাবারের পদগুলো কেউ পাঠান টিফিন ক্যারিয়ারে ভরে, কেউ বা কাপড়ের পোটলায়। বাড়ি বাড়ি থেকে এভাবে পানীয় জলসহ খাবারের পোটলা সংগ্রহ করে ভারবাহীরা পারিশ্রমিকের বিনিময়ে পৌঁছে দেন ক্ষেত খামারে কর্মরত নানা জনের কাছে। পাকা সড়ক থাকায় জন্তিহার গ্রামের সাথে ভালো যোগাযোগ আছে deshigram union সদর এবং তাড়াশ উপজেলা সদরের। কৃষিপ্রধান জন্তিহার গ্রামের অন্যতম আকর্ষণ ধানে ভরা আদিগন্ত তেপান্তর। স্থানীয়, উফশী ও হাইব্রিড মিলিয়ে একাধিক প্রজাতির ধান ফলান এ গ্রামের চাষিরা। এখানকার চাষিরা রোপা আউশ ধান সাধারণত কাটেন একশো পনেরো দিনের মাথায়, আমন ধান একশো পঁয়ত্রিশ দিন পর আর বোরো ধান একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর দিনে। কৃষি শ্রমিকের ঘাটতি পূরণে কোনো কোনো এলাকায় কম্বাইন্ড হারভেস্টার দিয়ে ধান কাটা হলেও জন্তিহার গ্রামে সনাতন পদ্ধতিতেই ধান কাটার চল বেশি। ফলন ভালো হলে ধান চাষিরা প্রজাতিভেদে প্রতি হেক্টর জমি থেকে আউশ মৌসুমে ধান সাধারণত পান কম বেশি চার টন, আমন মৌসুমে সাড়ে চার টন আর বোরো মৌসুমে ছয় থেকে সাড়ে ছয় টন। জন্তিহারের ঘেঁষো জমিন আর বিরান ক্ষেত প্রান্তর গবাদি পশুর জন্য দারুণ চারণভূমি। গরু, ছাগল, ভেড়া, মহিষ, এমনকি খামারি হাঁসেরাও দিনভর এই চারণভূমি চষে বেড়ায় খাবারের খোঁজে। দেশিগ্রাম গুড়পিপুল ইউনিয়নে সাত নম্বর ওয়ার্ডভুক্ত এই জন্তিহার গ্রামটির অবস্থান মধ্যাঞ্চলের পূর্ব সীমানা ঘেঁষে।
কৃষি শ্রমিকরা কেউ ভ্যান ভরে, কেউ বা ঐতিহ্যবাহী বাঁশের ভারে ঝুলিয়ে ধানের আঁটি বয়ে আনেন গেরস্থ বাড়িতে। গেরস্থ বাড়ির উঠানেই বেশিরভাগ ধানের আঁটি মাড়াই হয় জন্তিহার গ্রামে। স্থানীয় ও বহিরাগত কৃষি শ্রমিকরা মধ্যাহ্ন বিরতিতে দুপুরের খাবার খেয়ে সংগ্রহ করেন আবার কাজে নামার শক্তি ও উদ্যম। আবার কাজে নামার শক্তি ও উদ্যম পেতে কারো কারো লাগে স্বল্প সময়ের ভাত ঘুম। জন্তিহারে আগে ধান মাড়াই হতো গরুর মলন আর হস্তচালিত মাড়াই যন্ত্রে, এখন বেশি হয় ভাড়া করা পাওয়ার থ্রেশারে। ধানের আঁটির যোগান দিলে মোটরচালিত পাওয়ার থ্রেশারে ঘণ্টায় আঠারো থেকে পঁচিশ মণ ধানের মাড়াই ও ঝাড়াই একসাথে সম্পন্ন হয়। ধান মাড়াইয়ের স্বয়ংক্রিয় এ পদ্ধতি শ্রম ও ব্যয় সাশ্রয়ী। মাড়াই করা এই ধান জন্তিহার গ্রামের প্রধান অর্থকরী ফসল। সারা বছরের খোরাক জোগানো সোনারঙা এই ধানের ক্রমবর্ধিষ্ণু ফলন তাড়াশের জন্তিহারকে পরিণত করেছে উদ্বৃত্ত ফসলের গ্রামে। মাড়াইয়ের পর রোদে রেখে ধান শুকানো হয় ধানের আর্দ্রতা বারো শতাংশের নিচে নামিয়ে আনার জন্য। রোদে শুকিয়ে আর্দ্রতা কাঙ্ক্ষিত মাত্রায় আনলে সংরক্ষণ উপযোগী হয় ধান। মাড়াইয়ের পর ধানের ভেজা খড়ও রোদে শুকিয়ে ব্যবহারযোগ্য করা হয়। জন্তিহার গ্রামে ধানের ফলন বেশি হওয়ায় উপজাত হিসেবে খড় মেলে প্রচুর পরিমাণে। রোদে শুকানো খড় জমিয়ে গাদা বানানো হয় সংরক্ষণের জন্য। জন্তিহারে খড়ের গাদার দেখা মেলে প্রায় সব বাড়িতেই।
জাতভেদে সাধারণত এক থেকে তিন দিন রোদে শুকানোর পর সংগ্রহ করা হয় সংরক্ষণযোগ্য ধান। সংরক্ষিত এই ধানের একাংশ গেরস্থের সারা বছরের খোরাক মেটায়। বাড়তি ধান মন দরে বিক্রি হয় সরকারি বিক্রয়কেন্দ্র, রাইস মিল আর হাটবাজারে। সাংসারিক কাজকর্ম সামাল দিয়ে ধানের উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের প্রায় প্রতিটি ধাপে জন্তিহার গ্রামের কর্মিষ্ঠ নারীরা পুরুষদের পাশাপাশি শ্রম দেন পাল্লা দিয়ে। নারী পুরুষ নির্বিশেষে জন্তিহারের কৃষিজীবীরা বয়ে চলেছেন কৃষিপ্রধান জীবনধারার আবহমান ঐতিহ্য। জন্তিহারের কৃষিজীবী মোহাম্মদ মোবারক হোসেনের খেজুর বাগান এটি। জন্তিহারের বেলে দোআঁশ মাটি খেজুর গাছ চাষের বেশ উপযোগী।
এই যে আপনারা দেখতেছেন এখানে খেজুর গাছ, এটা সৌদি আরবের খেজুর। এই খেজুর নাম আজোয়া। আমার ছেলে এই বীজ সংগ্রহ করে এবং নিজেই সে এই বীজ চারা দেয়। দেওয়ার পরে এখানে সেই গাছ লাগায়। চারার বয়স এখন চার বছর। একটা গাছে অবশ্য বাধা আসছিল, কিন্তু এটা বেটা মানে এটা পুরুষ গাছ হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করতেছি যে অল্প দিনের ভিতরেই এই গাছে খেজুর আসবে।
খেজুর গাছ তালজাতীয় শাখাবিহীন বৃক্ষ, তীক্ষ্ণ শক্ত কাঁটা এ গাছের প্রতিরক্ষার অস্ত্র। দেশি খেজুর গাছ এগিয়ে রসের যোগানে আর সৌদি খেজুর গাছ খেজুর দেয়ায়। দেশি খেজুর গাছ বছরে খেজুর যোগান দেয় কম বেশি পঁচিশ কেজি, সৌদি খেজুর গাছ প্রায় পঁয়তাল্লিশ কেজি। মধুমাসের নামকরা ফল লিচুসহ নানা ধরনের ফলফলাদির ফলন এই গ্রামে। ফলনে পিছিয়ে নেই জাতীয় গাছ আমও। জন্তিহার সরকারি প্রাথমিক বিদ্যালয় দেশিগ্রাম ইউনিয়নের উনত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের একটি।
মায়া মমতার নিবিড় বাঁধনে বাঁধা জীবনধারার চিরন্তন স্নিগ্ধতা নজর কাড়ে জন্তিহারের বাড়িতে বাড়িতে। নারী পুরুষ ছোট বড় মিলিয়ে এই জন্তিহার গ্রামে বাস করছেন কম বেশি সাতশো বাসিন্দা। ছোট বড় সবারই এই গ্রামে ঠাঁই উদার প্রকৃতির খোলামেলা পরিবেশে। শুধু ঘরগেরস্থালির দৈনন্দিন কাজ নয়, কাজের ফাঁকে সময় পেলে এই গ্রামের মেয়েরা সেলাই ফোঁড়াইয়ের ঐতিহ্যবাহী কাজেও দারুণ করিতকর্মা।
নারিকেলের আইসক্রিম, যা ছোট বড় তরুণ তরুণী যুবক যুবতী বুড়া বুড়ি সবাই খায়।
ফেরিওয়ালা আসতেই হাজির ক্রেতারা। মজাদার আইসক্রিম সহ নানা ধরনের মুখরোচক খাবারের যোগান মেলে জন্তিহারের এ পাড়া ও পাড়া ঘুরে বেড়ানো ফেরিওয়ালাদের কাছ থেকে।
সারা বাংলাদেশের সুপরিচিত নাটোরের বিখ্যাত কালাম ভাইয়ের এক নম্বর স্পেশাল।
প্রকৃতির পক্ষপাত আর ঐতিহ্যনিষ্ঠ জীবনধারার রকমারি ঐশ্বর্য নিয়ে সহজ স্নিগ্ধতায় তাড়াশের এই জন্তিহার যেন সত্যিকারের মায়ামাখা চিরচেনা আপন এক গ্রাম।